আইএলটিএস রাইটিং টাস্ক ওয়ানে টেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনি রাইটিং টাস্ক ওয়ানের কোনো প্রশ্নের উত্তর দিবেন, সেক্ষেত্রে আপনাকে জেনে নিতে হবে যে আপনার আনসারটা কোন টেন্সে লিখতে হবে। এখন এই টেন্সটা আপনি কোথায় থেকে পাবেন, মানে আপনি কোন টেন্সে আনসারটা দিবেন সেটা আপনি জানবেন কোথা থেকে? একটা মাত্রই অপশন, সেটা হচ্ছে গিয়ে প্রশ্ন। প্রশ্ন আপনাকে স্পষ্ট করে বলে দিবে যে এই যে প্রশ্নটা এটা বা এই যে ডাটাগুলো দেওয়া আছে এটা কোন টেন্সের, কখনকার। এই জিনিসটা ক্লিয়ার করার জন্য আপনারা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা টেবিল চার্ট আমি প্রদর্শন করেছি। আমি প্রথমে আপনাদেরকে প্রশ্নটা পড়ে শোনাই। The chart below shows the literacy rate of six regions of the world in 2000 to 2004, 2000 থেকে 2004। এখন এখানে দুটো বিষয় আছে। একটা বিষয় হচ্ছে গিয়ে এই চার্টে যে ডাটাগুলো দেওয়া আছে এগুলো সম্পূর্ণ পাস্ট টেন্সের, কারণ 2000 থেকে 2004 শুরু এবং শেষ, এটা অতীতেই শুরু অতীতেই শেষ, তার মানে পুরো ঘটনাটা হচ্ছে গিয়ে আপনি পাস্ট টেন্সে দিবেন। কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী যে মিস্টেকটা করেন এখানে সেটা হচ্ছে গিয়ে এখানে 2000 থেকে 2004 লেখা আছে, তার মানে সে এটা নির্ধারণ করতে মানে ব্যর্থ হতে পারে যেখানে মোট সাল কয়টা, 2000 থেকে 2004 সাল পর্যন্ত মোট চারটা না পাঁচটা সাল, এখানে 2000 থেকে 2004 পর্যন্ত 2000, 2001, 2, 3, 4, পাঁচটা সাল। তো সে কিন্তু কনফিউশনে পড়ে যেতে পারে যেখানে মূলত কয়টা সালের প্রশ্ন আসলো, মানে এই প্রশ্নটা কি ফিক্সড টাইমের নাকি মাল্টি টাইমের। আমি আবারও বলছি, এই প্রশ্নটা ফিক্সড টাইমের প্রশ্ন নাকি মাল্টি টাইমের প্রশ্ন, এটা নিয়ে সে কনফিউশনে পড়তে পারে। এখন এটা আপনি বোঝার জন্য আপনি চার্টটার দিকে তাকান। আপনার চার্টে দেখেন বাম দিকে ছয়টা অঞ্চল দেওয়া আছে, ডান দিকে টোটাল মেল ফিমেলের সংখ্যা দেওয়া আছে। কোথাও কিন্তু বলা নাই টোটাল 2000 সালে কত ছিল, একে কত ছিল, দুইয়ে কত ছিল, তিনে কত ছিল, চারে কত ছিল। অর্থাৎ এই যে 2000 থেকে 2004 লেখা আছে এটা কিন্তু মাল্টি টাইম না, একটা সিঙ্গেল পিরিয়ড। আমি আবারও বলছি, 2000 থেকে 2005, 2000 থেকে 2004 সাল, এই পাঁচটা বছরকে একটা পিরিয়ড হিসেবে ধরা হয়েছে। অর্থাৎ কেউ মনে করতে পারেন এই প্রশ্নটা মাল্টি টাইমের আসছে পরীক্ষায়। মাল্টি টাইম মানে কি? মানে একাধিক সালের বা একাধিক সময়ে উল্লেখ করার জন্য, একাধিক সময়ের ডাটা বোঝানোর জন্য এই প্রশ্নটা পরীক্ষায় আসছে। জি না, এই প্রশ্নটা সিঙ্গেল টাইমের, ফিক্সড টাইমের। 2000 থেকে 2004, ধরেন আমরা যে 2024-25 অর্থ বছর, কটা অর্থ বছর? একটা অর্থ বছর। 24-25 সাল কিন্তু দুইটা, অর্থ বছর কয়টা? একটা। ঠিক 2000 থেকে 2004 পর্যন্ত এখানে যে প্রশ্নে বলে দিয়েছে টেন্স পাস্ট টেন্স হবে, কিন্তু পিরিয়ড হবে মাত্র একটা। কারণ আপনার টেবিলের ভিতরে দেখেন কোথাও লেখা নাই 2000 সাল, তারপর হচ্ছে 2001 সাল, 2 সাল, 3 সাল, 4 সাল, এরকম কিন্তু চেঞ্জ প্রদর্শন করেনি। এই 2000 থেকে 2004 সাল পর্যন্ত একটা পিরিয়ড উল্লেখ করে এই প্রশ্নটাকে এখানে উপস্থাপন করা হয়েছে। সুতরাং আপনি মানে বৃদ্ধি পেয়েছে কমেছে এই কথাগুলো বলতে পারবেন না।
একাধিক সাল যদি বা মাল্টি টাইমের কোনো প্রশ্ন আসে, তখন আমরা বৃদ্ধি পেয়েছে, কমেছে বলতে পারবো। কিন্তু ফিক্সড টাইমের যদি কোনো প্রশ্ন পরীক্ষায় আসে, বেড়েছিল, কমেছিল, এই জাতীয় কোনো ইংরেজি শব্দ ব্যবহার করা যাবে না। আচ্ছা, এখন এই আনসারটা আপনি কিভাবে দিবেন, ইন্ট্রোডাকশন কিভাবে লিখবেন, প্রশ্ন কপি করবেন, তারপর হচ্ছে কি আপনার ওভারঅল কিভাবে লিখবেন, কমন কোনো ডাটা এখানে আছে কিনা বা হাইয়েস্ট কোনো ডাটা আছে কিনা, এরকম একটা প্যাটার্ন ফলো করে আপনি ওভারঅল লিখতে পারেন। যেমন ধরুন আমি ওভারঅলটা কিভাবে দিয়েছি, যেখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা রিজিয়নে ফিমেল থেকে মেলের লিটারেসি রেট হাই ছিল, এক। দ্বিতীয় হচ্ছে কি ওভারঅল ছয়টা অঞ্চল থেকে সর্বোচ্চ লিটারেসি রেট কার ছিল? ইউরোপের ছিল। সো আপনি ইউরোপ আর মেল এই দুই কথাটাকে হাইলাইট করে আপনি ওভারঅল লিখে দিতে পারেন। আর বডি প্যারাগ্রাফ কিভাবে লিখবেন, এটাও খুবই সিম্পল। বড় বড় যে ডাটাগুলো আছে সেগুলো নিয়ে লিখবেন প্রথম প্যারাগ্রাফ, বডি প্যারাগ্রাফ আর কি। আর ছোট ডাটা যেগুলো আছে, নন মেজর ডাটা, সেগুলো নিয়ে আপনি সেকেন্ড বডি প্যারাগ্রাফ লিখতে পারেন। তো দেখেন আমি একটা স্যাম্পল আনসার রেডি করেছি আপনাদের জন্য, এই স্যাম্পল আনসারটা শো করছি, আপনারা দেখে নিতে পারেন। Thank you.